স্বাগতম। আপনি এখন দেখছেন আমাদের CapCut PC এর একটি লাইভ ডেমো ভিডিও। এখানে আমরা সরাসরি দেখাচ্ছি কিভাবে আমাদের দেওয়া CapCut PC Unlocked ভার্সনে পাবেন 100% অরিজিনাল ফিচার্স, দ্রুত পারফরমেন্স এবং সব প্রিমিয়াম ফিচার আনলকড। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, আমরা নিয়ে এসেছি CapCut PC premium unlocked version, যেখানে নেই কোনো লগ আউট সমস্যা, নেই কোনো লিমিটেশন, সব ফিচার একদম আনলকড, ঠিক যেমন আপনি চান। অ্যাক্টিভ করার পর থেকে যেভাবে ফিচারগুলো আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক সেভাবেই এখানে লাইভ দেখানো হচ্ছে। আমরা বিশ্বাস করি, শুধু কথা নয়, প্রমাণই আস্থা তৈরি করে। তাই এই ভিডিওটি আপনার জন্য, যেন আপনি নিজেই বুঝতে পারেন কেন CapCut PC আমাদের থেকে কেনা সবচেয়ে লাভজনক ও নির্ভরযোগ্য সিদ্ধান্ত। CapCut PC কিনলে যা পাচ্ছেন: কোনো অ্যাড নেই, ওয়াটারমার্ক মুক্ত এক্সপোর্ট, বারবার লগ আউট হওয়ার ঝামেলা নেই, সব প্রিমিয়াম ইফেক্ট, ফিল্টার ও ট্রানজিশন আনলকড, প্রিমিয়াম মিউজিক ও সাউন্ড ইফেক্টও পাচ্ছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, ভিডিও দেখা শেষে সরাসরি আমাদের ইনবক্স করুন। আর যদি নিশ্চিত হয়ে থাকেন, তাহলে এখনই অর্ডার করুন, কারণ প্রফেশনাল ভিডিও বানাতে লাগে আসল CapCut PC এক্সপিরিয়েন্স। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।